ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, সেই সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান পদবাচ্য এ নিয়েও আলোচনা। চলো প্রথমেই শুরু করা যাক রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে। তোমাদের আগের ভিডিওতেই রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা আমি দিয়েছিলাম, তবুও আজ আরেকবার আমি রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে সে সম্পর্কে অবগত করছি। রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে তা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য রয়েছে। রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের একটি শাখা। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা করেছেন। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাগুলিকে দুভাগে ভাগ করা যেতে পারে, যথা উদারনৈতিক সংজ্ঞা এবং দু নম্বর মার্ক্সীয় সংজ্ঞা। উদারনৈতিক সংজ্ঞাগুলিকে সাবেকি রাষ্ট্রকেন্দ্রিক এবং আধুনিক অরাষ্ট্রকেন্দ্রিক ধারণায় আলোচনা করা যেতে পারে। এই ধারণাগুলোর জন্য তোমাদের আগের ভিডিও দেখার জন্য অনুরোধ করব, যেখানে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, আলোচনা ক্ষেত্র এবং দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ করা হয়েছে। তো এবার চলে আসছি পরের অংশে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান পদবাচ্য? দেখো, রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান পদবাচ্য কিনা তা আলোচনা করতে গেলে বলতে হবে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যাবে কিনা তা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে যথেষ্ট মতবিরোধ রয়েছে। বার্কলে, কোতে প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য বলতে চান না। অন্যদিকে অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞানকে চূড়ান্ত বিজ্ঞান বলে অভিহিত করেছেন। তাকে অনুসরণ করে বোঁদা, মন্তেস্কু, হর্স, ব্লুন্টসলি, কোলক প্রমুখরা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী। তবে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার আগে বিজ্ঞান কাকে বলে তা জানার প্রয়োজন। তাহলে চলো বিজ্ঞান কি সেটা আগে একটু জেনে নেই। সাধারণভাবে বিজ্ঞান বলতে বোঝায় বিশেষ জ্ঞান। এই বিশ্ব প্রকৃতির এক একটি বিভাগ সম্পর্কে সুনির্দিষ্ট, সুসংবদ্ধ, প্রমাণবদ্ধ, বিশ্লেষণধর্মী সাধারণ জ্ঞানই হলো বিজ্ঞান। যেমন পদার্থবিজ্ঞান, উদ্ভিদ নিয়ে উদ্ভিদ বিজ্ঞান, জীবন নিয়ে জীবন বিজ্ঞান ইত্যাদি হলো প্রকৃত বিজ্ঞানের দৃষ্টান্ত। বিপক্ষী যুক্তিও কম নয়। যারা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে চান না, যেমন বার্কলে, কোতে, মেইটল্যান্ড, তারা তাদের মতের পক্ষে কতগুলি যুক্তি দিয়েছেন। এবার চলে আসছি বিষয়বস্তুর ব্যাপকতা। বিপক্ষবাদীদের মতে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু ব্যাপক, জটিল এবং অনিশ্চিত। পদার্থবিজ্ঞান যেমন সুস্পষ্ট, পর্যবেক্ষণ ও পরীক্ষালব্ধ, রাষ্ট্রবিজ্ঞান তেমনই সুস্পষ্ট নয়। তাই তারা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে চান না। ধারাবাহিকতার অভাব। যে কোনো বিজ্ঞানের উৎপত্তি ও আত্মবিকাশে ধারাবাহিকতা থাকে, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের বিকাশের ক্ষেত্রে এইরূপ ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যায়। এরপর চলে আসছি তত্ত্ব নির্ভর। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে বিজ্ঞানীরা তত্ত্ব, থিওরি ও তথ্য, সাবজেক্ট সমান গুরুত্ব দিয়ে অনুশীলন করে থাকে, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানীরা দার্শনিক চিন্তাভাবনা ও বিভিন্ন তত্ত্ব বা মতবাদকে প্রাধান্য দেন।
সুনির্দিষ্ট গবেষণা পদ্ধতির অভাব। রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু নিয়ে গবেষণা চালাবার কোনো সুনির্দিষ্ট পদ্ধতি নেই। বিভিন্ন সময়ে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ভিন্ন ভিন্ন পদ্ধতি অনুসরণের কথা বলেছেন, যেমন দার্শনিক পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, ঐতিহাসিক পদ্ধতি ইত্যাদি। কিন্তু ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে সুনির্দিষ্ট গবেষণা পদ্ধতি আছে। এবারে বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করা যায় না এ বিষয়ে আলোচনা। বিপক্ষবাদীরা মনে করেন রাষ্ট্রবিজ্ঞানীর ক্ষেত্রে পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষা, বিশ্লেষণ ইত্যাদি বৈজ্ঞানিক পদ্ধতি সমূহ অনুসরণ করা সম্ভব নয়, কারণ মানুষের পরিবর্তনশীল রাজনৈতিক আচরণ রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু, তাই একে প্রকৃত বিজ্ঞানের মর্যাদা দেওয়া যায় না। এরপর মূল্যমান নিরপেক্ষ নয়। রাষ্ট্রবিজ্ঞান মূল্যমান নিরপেক্ষ নয়। বিজ্ঞানের ক্ষেত্রে একজন ব্যক্তি যেমন নিরপেক্ষ থাকে, নিরপেক্ষভাবে পরীক্ষা নিরীক্ষা চালাতে পারে, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কখনোই তা সম্ভব হয় না, কারণ এক একটি রাষ্ট্রের অর্থনৈতিক ও সামাজিক কাঠামো এক এক ধরনের। এরপর সংখ্যায়নের সার্বিক প্রয়োগ অসম্ভব। প্রাকৃতিক বিজ্ঞানের গবেষণার পক্ষে সংখ্যায়নের গুরুত্ব অপরিসীম, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের গবেষণার ক্ষেত্রে সংখ্যায় পদ্ধতি সবসময় প্রয়োগ করা যায় না। তাই বিপক্ষবাদীরা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞানের মর্যাদা দিতে রাজি নন। সপক্ষে যুক্তি। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের মতে political science is a master science. তাকে অনুসরণ করে Bogue, Kollock, Hobbes, Montesquieu, Brontsely, Bryce প্রমুখরা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞানের মর্যাদা দিতে চান। কোলক যেমন বলেছেন, যারা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলেন না তারা বিজ্ঞান কাকে বলে জানেন না। বেশ চড়া সুরে এই বলা। এদের মতের পক্ষে যুক্তিগুলি উল্লেখ করা যায়। এক নম্বর, সুসংবদ্ধ জ্ঞানার্জন সম্ভব। অন্যান্য বিজ্ঞানের মতো রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রেও পর্যবেক্ষণ, পরীক্ষা, বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি, মানুষের রাজনৈতিক কার্যকলাপ সম্পর্কে সুসংবদ্ধ জ্ঞান অর্জন করা সম্ভব। দু নম্বর, ধারাবাহিকতা আছে। বিপক্ষবাদীদের মতে রাষ্ট্রবিজ্ঞানের ক্রমবিকাশের ধারাবাহিকতা নেই, কিন্তু এই যুক্তি অবান্তর, কারণ জন্মলগ্ন থেকেই রাষ্ট্রবিজ্ঞান এক একটি স্তর অতিক্রম করে আধুনিক রূপ ধারণ করেছে। সাধারণ নিয়ম প্রতিষ্ঠা করা সম্ভব। সপক্ষবাদীরা মনে করেন মানুষের রাজনৈতিক আচার আচরণের মধ্যে বৈচিত্র্যতা থাকলেও তাদের আচরণের মধ্যে কতকগুলি সাধারণ নিয়ম বা সূত্র প্রতিষ্ঠা করা সম্ভব। তাই লর্ড ব্রাইস বলেছেন, মানুষের রাজনৈতিক আচার আচরণগুলি জটিল হলেও তাদের মধ্যে সামঞ্জস্য লক্ষ্য করা যায়।
এরপর তত্ত্ব ও তথ্যের উপর সমান গুরুত্ব। বিপক্ষবাদীরা তত্ত্বনির্ভর বলে অভিযোগ করে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য বলে স্বীকার করেননি, কিন্তু বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে তত্ত্ব ও তথ্যের উপর সমান গুরুত্ব দেওয়া হয়। কার্ল মার্কস, অ্যাঙ্গেলস প্রমুখ দার্শনিকরা ঐতিহাসিক তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সমাজের ক্রমবিকাশের ধারাকে বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করেছেন। এরপর আচরণবাদীদের মত। আধুনিক আচরণবাদী দার্শনিক Graham Wallas, Arthur Bentley, Norman Thomas প্রমুখরা মনে করেন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, সংখ্যায়ন, সেমিকলন প্রভৃতি প্রয়োগ করে মূল্যায়ন নিরপেক্ষ সিদ্ধান্ত পাওয়া যায়। উপরোক্ত আলোচনার ভিত্তিতে বলা যায় রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা হলেও তা প্রকৃতি বিজ্ঞানের মতো সুসম্পর্ক নয়। তাই লর্ড ব্রাইস একে আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে তুলনা করে এক অসম্পূর্ণ বিজ্ঞান বলতে চেয়েছেন। তবে পদার্থবিজ্ঞান বা প্রাণীবিজ্ঞানের মতো সমপর্যায়ভুক্ত না হলেও রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল সমাজবিজ্ঞান বলাই যুক্তিযুক্ত। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানিও, সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।